দুদিন পর পরই জানি না কেন তেলে ভাজা খেতে ইচ্ছা করে। বাইরের কিছুই এখানে খাই না তো, তার জন্য বোধ হয় বাইরে গেলেও কিছু খেতে ইচ্ছা করে না, আর কিছু খাওয়ার মতো আমার নেইও। তো যাই হোক, আজকে ছিল হচ্ছে বারোটা বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকাল থেকে ভিডিওটা শুরু করেছি ভোর সাড়ে চারটে থেকে। সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে তো সকালবেলা তোজোর বাবাকে সবজি সবজি বলছি, খাবারটা বানিয়ে দিয়েছি ব্রেকফাস্ট, ও নিয়ে চলে গেছে। তারপর আমি আমার কাজকর্ম শুরু করেছি, ধরেই কিন্তু রান্নাবান্না শুরু। তার কারণ হচ্ছে আমি আগে যা কিছু করেছি আমি ভিডিও করিনি, এই যে ঘরের কাজকর্ম যা কিছু। তারপর আমি ওই যে ওইদিকে এঁচোড়টা ভাজতে চাপিয়ে দিয়ে এসেছি, আর এইদিকে কিন্তু লাউয়ের শাক হচ্ছে কাটছি। আজকে কি কি রান্না করছি বলো তো? এঁচোড় করবো নিরামিষই, যেহেতু এখানে মাছ পাওয়া যায় না, আর যেই মাছ পাওয়া যায় সেগুলো একমাত্র ঝাল করলেই খাওয়া যায়, এছাড়া অন্য কিছু করলে গন্ধ লাগে। তো ওই জন্য এঁচোড় করছি নিরামিষ। নিরামিষ বলতে মাছ মাছ ছাড়া আর কি। তো যাই হোক, এঁচোড়টাকে প্রথমে ভালো করে ভেজে তেলে আমি দিলাম গোটা গরম মশলা, তারপর ওই পেঁয়াজ দিয়ে ভাজা হতে দিয়েছি। আর ওইদিকে দেখো লাউয়ের শাক কেটে রেখেছি, তারপর হচ্ছে আলু ভাজা হচ্ছে তোদের স্কুলের টিফিনের জন্য আলু গাজর ভাজা। আর এইদিকে কিন্তু সমস্ত মশলাপাতিও এঁচোড়ে আমি দিয়ে দিয়েছি, যা দেওয়ার আদা রসুন কাঁচা লঙ্কা বাটা জিরে বাটা গরম মশলা বাটা সব কিছু দিয়ে কষিয়ে নিয়েছি পরিমাণ মতো ঝাল দিয়ে। আর ডালটা কিন্তু সবার প্রথমে সেদ্ধ করে রেখেছিলাম যখন ঘরের কাজকর্ম করছিলাম। তো ডালের ভাবটা ছেড়ে গেলে তার মধ্যে লাউয়ের শাক দিয়ে দিলাম। লাউয়ের শাক দিয়ে এবার একটু ফোড়ন দেব, ফোড়ন দিয়ে ডালটাকে আরও একবার ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আর ডালে আমি কি কি ফোড়ন দেবো সেটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। তো চলো, এঁচোড়টা কিন্তু ওইদিকে হয়ে গেছে, এটা কিন্তু এবার নামিয়ে ফেলতে হবে। সকাল সকাল এত রান্নার কারণ তোমরা মানে জানতে চাইবে অনেকে। আমি প্রত্যেক দিন কিন্তু সকাল সাতটার মধ্যে আমার সকালের দুপুরের সবটা রান্নাই কমপ্লিট করি। তার কারণ আমি আমার ছেলেকে নিয়ে তারপর স্কুলে যাই, ওর কাছে বসে থাকি, আবার ও যখন আসে বাড়ি ঢুকতে ঢুকতে প্রায় দেড়টা বেজে যায়, দেড়টা পৌনে দুটো, ওই জন্য। তো যাই হোক, দেখতে পেলে ওইদিকে ডাল এঁচোড়টা নামিয়ে নিয়েছি। এখানে ডালে ফোড়নে দেবো হচ্ছে রসুন পেঁয়াজ কুচি আর শুকনো লঙ্কা তেলে ফোড়ন দিয়েছি, এই আর কি, এগুলো দিয়েই ডালে দিয়ে দেবো। রান্না বান্না শেষে তোজো কিন্তু ঘুম থেকে উঠেছে অনেকক্ষণ, ও উঠে টিভি দেখছে ওম নমঃ শিবায়। আর আমি কিন্তু পুজো করে নিয়েছি, পুরো ঘরটা দেখছো সুন্দর ক্লিন করে নিয়েছি, আবার ঘরটা ঝকঝক চকচকে করছে। চলো একবার ঠাকুরকে না দেখালে কি হয়। যাই হোক, সব কিছু তো হয়েছে, ভগবানেরও খাওয়া দাওয়া। এবার আমাদের খাওয়ার কি কি বানিয়েছি সেটাই তোমাদের সাথে দেখাই। লাউ ডাল করেছি, দেখতে পাচ্ছ এখানে ডা মুগ ডাল দিয়ে লাউ, এখানে আলু গাজর ভাজা তোজোর টিফিন, এখানে ভেন্ডি ভাজা, ডিম সেদ্ধ, কাঁচা পেঁয়াজ, এখানে আছে এঁচোড় নিরামিষ। তো যাই হোক, এই ছিল আজকের আয়োজন। তোমরা কে কে এই খাবারগুলো খেতে ভালোবাসো জানিও, আর ভাত তো অবশ্যই ছিল। এখন বেজে গেছে হচ্ছে আটটা মতো সকাল। তোজোর জন্য ভাত নিয়েছি, আমার জন্য ভাত নিয়েছি, প্লাস তোজোর বাবার জন্য কিন্তু টিফিনটা আমি রেডি করে পাঠিয়ে দেওয়ার জন্য রেডি করে নিয়েছি আর কি।
তো যাই হোক, তোজোর টিফিনটাও রেডি করে নিলাম, জলের বোতলটাও ব্যাগে নিয়ে রাখলাম আর কি, ব্যাগে তো রাখে না। তারপর এখন খাওয়ার পালা, খাওয়া দাওয়া শেষ, যাচ্ছি হচ্ছে আমরা স্কুলে। স্কুলের বাসে আছি এখন। তোজো সোনাকে আমি আলাদা করেই বসতে দিই, তার কারণ ওর অভ্যেস হবে আমি অন্য সিটে বসি, ওর পাশেই থাকি কিন্তু অন্য সিটে। তো স্কুলে এসে এদিক ওদিক করলাম, ঘোরাঘুরি করলাম, তারপর এত প্রচণ্ড রোদ, অনেকক্ষণ বসলাম, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা বসার পর তো স্কুল ছুটি হলো, আর বাড়ি নিয়ে যাওয়ার বাসও চলে এসছে। এই দেখো এখানে অন্যরা অপেক্ষা করছে, স্কুল কিন্তু তখনও ছুটি হয়নি, এই সবে স্কুল ছুটি হলো। আমার তোজো সোনা আসছেই না, ওই দেখো পেছন দিয়ে দৌড়ে আসছে। অনেকক্ষণ অপেক্ষা করার পর অনেকক্ষণ অপেক্ষা করার পর ও আসছে। আমি শুধু বলছি আমার টাকলোটা কোথায় গেল। তো যাই হোক, এখন যাব হচ্ছে বাড়ির দিকে। আমার মতো এত বিজি শিডিউল কার আছে, আমার মতো পরিস্থিতি এখন কার আছে বলো। যাই হোক, সকাল দুপুরে এসে আর ভিডিও করতে মন চায় না। দুপুরে এসে খাওয়া দাওয়া করে অনেকক্ষণ রেস্ট করেছি। রেস্ট করার পর তোজোর বাবা তোজো বলছে ফ্রেঞ্চ ফ্রাই খাবে, ওই জন্য ফ্রেঞ্চ ফ্রাই করলাম ওর জন্য। আর আমাদের জন্য করবো হচ্ছে পুঁই পাতার পকোড়া। এত সুন্দর খড়খড়ে হয়েছে, কটকটে হয়েছে, তোমাদের সাথে একদিন রেসিপিটা শেয়ার করব। তো যাই হোক, সকাল বিকালবেলা তোজোর বাবা দিচ্ছে জল, ও কিন্তু বারো ঘন্টা ডিউটি করে এসছে, আর এদিক ওদিক মিলে প্রায় তেরো ঘন্টা ডিউটি করে এসে ও দিচ্ছে জমিতে জল। আর এখানে সুন্দর হাওয়া দিয়েছে, বাইরে দাঁড়িয়ে আছে। আমি ভাবছি অনেক পুঁই হয়েছে, পুঁইগুলো কেটে কাউকে এবার দিতে হবে, অনেক হয়েছে। তো আমি কি করি, একসাথে কাটি, সবাইকে দিয়ে আমরাও যেটুকু খাওয়ার খাই, মাঝে আমরা যখন ইচ্ছা হয় একটু একটু নিয়ে খাই। তো যাই হোক, এবার পুঁইগুলো একটু বড় হতে রেখেছিলাম, কেননা একটু ডাঁটা ডাঁটা হওয়ার জন্য। একটু ডাঁটা মতো হলে কি হয়, কুমড়ো দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে। আর তারপর নেব হচ্ছে একটু কুমড়োর ডাঁটা। এগুলো এই যে সবজিগুলো সন্ধ্যের আগে দিয়ে কাটছি, এগুলো কিন্তু কালকের জন্য, কালকে সকালে আমি রান্না করব। তার কারণ রাতেরবেলা আমি কিন্তু সবজিটা কেটে রাখি, নাহলে ওই ভোরবেলা উঠে সবজি কেটে রান্না কিন্তু সাতটার মধ্যে অসম্ভব। এত কিছু রান্না বান্না আমরা তো আর এক দু তরকারি দিয়ে খাই না, সত্যি বলতে এক দু তরকারি দিয়ে ভালোও লাগে না দুপুরে খেতে। তার কারণ হচ্ছে আমরা একবেলাই ভাত খাই আর এক সবজি দিয়ে, রাতে আবার সেই রুটি খাই, আর সকালে ব্রেকফাস্টে এগরোল পরোটা এইসবই খাই। এই দেখো অনেকগুলো শাক কেটে নিয়েছি, আর যেগুলো একটু ডাঁটা ডাঁটা ওগুলো আমাদের জন্য রেখেছি, অন্যদের একটু কচিগুলো দিয়েছি, কেননা এখানে সবাই শাকই খায়, ডাঁটাটা কম খেতে চায়। তো যাই হোক, ডাঁটার সব পাতাটা তো আর ইয়েতে দেবো না, কুমড়োতে দেবো না, তো ওই জন্য আর পাতাগুলো দিয়ে আমি পকোড়া ভেজে নিচ্ছি। ভীষণ ভালো খেতে, কোনোদিন পুঁই পাতার পকোড়া খেয়ে দেখো আর আমাকে কমেন্ট করো, অসম্ভব ভালো। আমি আজ পর্যন্ত যত কিছুর পকোড়া খেয়েছি সব থেকে টেস্টি লেগেছে আমার পুঁই পাতার পকোড়া। এদিকে দেখছো পকোড়া আর চা করে এনেছি, একটা কাপে একদম কম চা, সেটা হচ্ছে আমার নাম মাত্র খাবো, খেতেও মন চায় না অত একটা, মানে শুধু নাম মাত্রই বলতে পারো। খাওয়া দাওয়া শেষ আমাদের, তারপর তোজোর বাবা তোজোকে পড়াচ্ছে, আর আমি এদিকে সবজিপাতি কেটে নিচ্ছি, ওই যে বললাম কালকের জন্য, নাহলে সকাল সকাল হচ্ছে যেতে পারবো না স্কুলে।
তারপর গেছিলাম একটু মার্কেটে, ভিডিও করেছিলাম তোজোর বাবার ফোনে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কেননা ফোনটা তো ওর কাছে নেওয়া হয়নি। তারপরে এনেছি কুমড়ো, শসা, টমেটো, বেগুন। কুমড়োটা কত সুন্দর দেখেছো? এই কুমড়োটা দিয়ে কিন্তু পুঁই শাক করবো, এই সুন্দর পুঁই শাকগুলো। তো চলো ঝটপট করে কিন্তু আমি কেটে নিই সব শাকপাতিগুলো। এইদিকে দেখছো তোজোর বাবাও তোজোর বাবার কাজে আয়রন করছে ইউনিফর্ম, আর তোজো পরছে, আমি সবজি কাটছিলাম। সমস্ত কাটাকাটির পরে দেখো কালকের জন্য কি কি রেডি করে রেখেছি। পুঁই কুমড়ো, এদিকে পেঁয়াজ কুচিয়ে রেখেছি। এইখানে হচ্ছে ওই যে শাক করব, কুমড়োর শাক একটু, সেই শাকটা। আর আছে এখানে দেখি কি আছে, এখানে আছে কুন্দ্রি, আর এখানে আছে হচ্ছে কুমড়োর ডাঁটা, ডাল দিয়ে করব। আর আরও হচ্ছে করেছি শুকটি মাছ না, শুকনো মাছ, সেই শুকনো মাছের ঝাল করবো, সেই শুকনো মাছও কেটে রেখেছি। তো যাই হোক চলো,
আগের দিন রাতেরবেলা কিন্তু কী কী রানবো যদি রেডি করে রাখি, পরের দিন সকালবেলা কিন্তু প্রায় রান্নার আমার মনে হয় কাটা কুটি বাটা থাকলে রান্নার ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট কাজ হয়ে যায়। তো এই হচ্ছে কথা। তো যাই হোক, তোমাদের সবজিগুলো দেখে কেমন লাগছে? নিজের জমির তাজা সবজি খেতে কিন্তু সেই মজা।